নানা বিতর্কের পর দ্বিতীয় পর্যায়ে নবম দিনে ঐক্যমত্য কমিশনের আলোচনায় একাধিক বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো।
আমার গোপালগঞ্জের রত্ন, আমার ফরিদপুরের রত্ন, বঙ্গবন্ধু কন্যা, কলিজার থেকে দোয়া করি।
আমি আসব, আবারও আসব। ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বে আসছে শেখ হাসিনা। মোদিজি জানিয়েছে, দিল্লি মিটিং পাবলিক স্কুলে সুপরিকল্পিতভাবে হাসিনা যাচ্ছে বাংলায়। বাংলাদেশে মহামারীর মতো জীবনযাপন কাটাচ্ছে বাংলার মানুষ। অভিশপ্ত হয়ে পড়েছে প্রাণপ্রিয় মানুষের জীবন। নীরব রাত, অস্থির জনতা। আসতে চলেছে হাসিনার মায়া মমতা। আবারও দেখবে এই বাংলার জনতা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ একটি নির্বাচন। এবং সেই নির্বাচনের আশায় বাংলাদেশের ছাত্রলীগ, যুবদল স্বচ্ছ নেতৃত্বের একটি দেশ চায়। সে দেশে থাকবে না হাহাকার, রাহাজানি, লুটপাট, গুম, খুন। এই আগ্রহে আগামী নির্বাচনে সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্বাচন অনুষ্ঠিত হোক, সেটাই চায় তারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই লক্ষ্যে আগামী নির্বাচনে অংশগ্রহণ করাতে যাচ্ছে আওয়ামী লীগকে। সেই লক্ষ্যে শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলার মাটিতে পা রাখবেন। আর সেটার জন্যই দেশের আওয়ামী লীগ রাজনৈতিক দলগুলো ব্যাপক আগ্রহ হয়ে বসে আছে। এখন কি হচ্ছে? চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ নিত্যদিনের সঙ্গী এখন। সে যেন মগের মুল্লুক। তাই এলিয়েনের মতো হাসিনা আসবে। বিশ্ব মিডিয়া বলছে দুর্নীতি প্রতিহত করার জন্যই হাসিনাকে পাঠাচ্ছি। মোদী সরকার আরও বলেন, বর্তমান বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী ভুলবশত সবই নিজ দখলে রেখেছে। ঘোলা পানিতে মাছ শিকার চলছে, তাদের কোনো ডকুমেন্ট নাই। এটা ঠিক না, এটা গ্রহণযোগ্যও নয়। মোদিজি নিজেই বলেছে, জানা অজানা মিডিয়ার কাছে চিতায় আগুন দিতেই আসবে যুবলীগ। কর্মী ঘনিষ্ঠ মণ্ডলী এই বিশ্বাস নিয়ে মাঠে নেমেছে, প্রতিহত করবে আগামী নির্বাচন। এই নিয়েই তাদের গুঞ্জন। মোদি আরও জানিয়েছে, বিশ্ব নেতাদের দরবারে আবারও এই দায়ের করা মামলার বিষয়ে কথা বলবেন। বিশ্ব নেতা ডোনাল্ড ট্রাম্প এলেন, মার্কস তাদের দুয়ারে পৌঁছাবেন এই বার্তা। শুধু তাই নয়, এই কথা শোনা মাত্রই যশো আমি আসবো, আবারও আসবো। ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বে আসছে শেখ হাসিনা। মোদিজি জানিয়েছে, দিল্লি মিটিং পাবলিক স্কুলে সুপরিকল্পিতভাবে হাসিনা যাচ্ছে বাংলায়। বাংলাদেশে মহামারীর মতো জীবনযাপন কাটাচ্ছে বাংলার মানুষ। অভিশপ্ত জীবন হয়ে উঠেছে তাদের। প্রাণপ্রিয় মানুষের জীবন হয়ে উঠেছে অতিষ্ঠ। শুধু তাই নয়, এই কথা শোনা মাত্রই যশোর, শার্শা, বেনাপোল বাসী উপভোগ করছে আনন্দ উৎসব। প্রাণপ্রিয় নেত্রী দেশে আসায় যশোর শার্শাবাসী আনন্দিত, যেন তিনি খুব শীঘ্রই আমাদের মাঝে আগমন ঘটায়। যশোর দিল্লি হইয়া গোপালগঞ্জ আসবে সে। সে নেত্রী যার কথা না বললেই নয়।
আগাম বার্তা জানিয়েছে শেখ হাসিনা। সজাগ থাকতে বলেছে, একাত্মতা প্রকাশ করতে বলেছে। শার্শা উপজেলা সদস্য মণ্ডলী তারা খুব আনন্দ মিছিল মিটিং নিয়ে ব্যস্ততা সময় কাটাচ্ছে। সত্যি কি হাসিনা আসতে চলেছে নাকি সবই গুঞ্জন? ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন সচেতন বার্তা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না, লাইক দিতেও কিন্তু ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।